বেচা কিনা আমি 23টা গরু নিয়ে আসলাম, আর 2টা গরু আছে। গরু খুব লাভজনক বেচেছি। তবে হাটে খুব ভালো বেচা কেনা, ভালো ক্রেতা ভালো, হাটের কমিটি খুব জব্দ। কমিটির সাথে আমার গ্যামজাম হইল, মারামারি করলাম, কমিটির লোক এসে তাক মারলো, হাটের থেকে বাদ করে দিল। হাটের আইন খুব ভালো, হাটে কোনো সমস্যা নেই। থাকা খোয়া চলা ফেরা সব কমিটির লোক খুব জব্দ।
ভাই, দেখে মনে হচ্ছে অনেক আনন্দিত। কতগুলো গরু বিক্রি করলেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আনন্দিত তো অবশ্যই, কারণ এই হাটটা অনেক জমজমাট, কাস্টমার প্রচুর আছে। আর গরু আনছিলাম হচ্ছে 21টা, 17টা বিক্রি করছি, 3টা আছে। আলহামদুলিল্লাহ কালকে গরু নামাইছি, আজকে এই পর্যন্ত শেষ হয়ে গেছে গরু। এই জন্য একটু ভালো লাগতেছে। তো চিন্তা করতেছি গরু আরও এক গাড়ি আনাবো কিনা, কাস্টমার প্রচুর আছে। আসলে এরকম হাট অনেকদিন পরে দেখলাম জমজমাট, আর নতুন হাট হিসাবে এই হাটটা অনেক ভালো, ভালো লাগছে।
বেচাকেনা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো বেচাকেনা করাইছে, এতে আমরা খুব খুশি, খুব আনন্দিত।
কয়টা গরু নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করছেন?
আমি 12টা গরু নিয়ে আসছিলাম, আর একটা আছে, আমরা খুব লাভে বেঁচেছি।
তো আপনার তো এখনো দুদিন বাকি আছে, সেক্ষেত্রে সব গরু বিক্রি করবেন?
হ্যাঁ, সে দুই দিন আমরা তো ওই একটা বিক্রি করলে চলে যাবো, আমরা তো আর থাকবো না।
আমার বাড়ি কোরবানি আছে।
তার মানে হাটে গরুর চাহিদা অনেক ভালো মনে হচ্ছে।
আমাদের বাড়ি কুরবানি আছে। হ্যাঁ, গরুর চাহিদা ভালো, আর এদের ব্যবহারও খুব ভালো, হাটও ভালো, চলাফেরা, থাকা খাওয়া ব্যবস্থা সমস্ত দিক থেকে নিরাপদ, শান্তি, শিষ্ট।
আমি 20টা গরু নিয়ে আসছিলাম ভাইয়া, এখন 2টা আছে। মোটামুটি বাজার খারাপ না, একেবারে বাজার ভালো ইনশাল্লাহ। এই জায়গার সার্বিক পরিবেশও ভালো, এই জায়গা থাকা খাওয়ার সুবিধা আছে, পানির সুবিধা আছে, এই জায়গা আপনার সার্বিক প্রশাসনিক নিরাপত্তা সব দিক দিয়েই এই জায়গা অনেক ভালো। আমরা এতে সন্তুষ্ট ভাইয়া।
হাটের পরিস্থিতি ভালো, বেচাকেনা ভালো, ইনশাল্লাহ বাজারটা খুব ভালো যাচ্ছে।
জমে উঠেছে মনে করতেছেন ঈদের হাট?
হ্যাঁ, খুব ভালো জমে উঠেছে। এবং
কতগুলো গরু নিয়ে এসেছিলেন, বিক্রি করছেন কতগুলো?
আমি 12টা নিয়ে আসছি, 7টা বিক্রি করছি।
বাকি যেগুলো আছে বিক্রি করবেন ভালো দামে?
হ্যাঁ, অবশ্যই বিক্রি করবো, খুব ভালো দামে বিক্রি করবো এমন আশাই করি।
কাকা, গরু কিনেছেন কিনা, কেমন বাজার দেখতেছেন?
আর গরু এখনো কিনি নেই, গতকালকে গরু কেনার জন্য আসছিলাম, দেখে গেছি আজকে গরু কিনে আসছি। তবে এই বাজারে গরুর দামটা আজকে মনে হয় একটু চড়া চড়া লাগতেছে।
আমার হাটের পরিস্থিতি তো আপনি নিজেই দেখতেছেন। এখানে ঢাকা শহরের মধ্যে সর্বোচ্চ সুন্দর নিরাপত্তা ব্যবস্থা আছে এবং মানে ব্যাপারীদের জন্য থাকা খাওয়ার গোসলের সমস্ত কিছুর ব্যবস্থা আছে, বিদ্যুতিক সার্বক্ষণিক বিদ্যুৎ আছে, জেনারেটর আছে এবং সমস্ত পুলিশ ডিপ্লয় করা আছে। সার্বক্ষণিক 20 জন পুলিশ সবসময় ডিপ্লয়, সেনাবাহিনী মাঝে মাঝে টহল দিয়ে চেক করে দিচ্ছে। এখানে আমাদের এখানে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তবে আজকে থেকে মূল বেচা কিনা শুরু হচ্ছে।
তো কথাই কোন গরু কিনছেন?